বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আমার ইউটিউব চ্যানেল Ismail Academy র পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ শুরু করছি tag question, যেটা দাখিল বা এইচএসসি পরীক্ষায় এসএসসি পরীক্ষায় পাঁচ নম্বরের একটা আইটেম, গ্রামাটিক্যাল আইটেম, পাঁচ নম্বর থাকে। সহজেই যে কোনো স্টুডেন্ট খুব সহজেই অল্প সময়ে পাঁচ নম্বর আনসার করা সম্ভব। প্রথমে আমরা এখানে tag question সম্পর্কে একটু ধারণা নিই। Tag question কি? ট্যাগ শব্দের অর্থ আমরা সবাই জানি, লেজ বা জুড়ে দেওয়া অংশ। ট্যাগ tag question এমন এক কোয়েশ্চেন যে আমরা জানি যে ডাব্লিউএস কোয়েশ্চেনটা একটা কোয়েশ্চেন, অক্সিলারি ভার্ব দ্বারা কোয়েশ্চেন এক ধরনের কোয়েশ্চেন, আবার tag question আরেক ধরনের গ্রামাটিক্যাল কোয়েশ্চেন, যেটা বক্তা নিজে যে প্রশ্ন করছে সে বিষয়টা জানে, জানার পরেও প্রশ্নের মাধ্যমে আরো নিশ্চিত হতে চায়, তাকে বলে tag question. অর্থাৎ কোনো কথা বলার পরে কোনো প্রশ্ন জুড়ে দেওয়া। যেমন যে এই তুমি তো বাজারে গিয়েছিলে তাই না, তুমি তো মাদ্রাসায় যাবে তাই তো, এই তাই না আর তাই তো, এটা হলো tag question. আমরা বাংলা এরকম অনেকেই বলে থাকি, এটা কথা বলার নতুন এক ধরন, একটা আর্ট কৌশল, যে তুমি তো ওই কাজটা করবে তাই না, তুমি তো ওই কাজটা করবে না তাই তো, এই তাই না আর তাই তো, এটা হলো tag question. তাহলে এটা দ্বারা কি বোঝা গেল? যিনি কথা বলতেছেন তিনি অনেকটাই জানেন যে সে এই কাজটা করছে বা করবে, কিন্তু প্রশ্নের মাধ্যমে আরো সে নিশ্চিত হতে চায় যে সেটা করছে বা করবে কিনা। এমন ধরনের প্রশ্নকে বলা হয় tag question. তো সাধারণত এই প্রশ্নে যেমন বাক্যগুলি থাকে, একটা বাক্য থাকে, থাকার পরে একটা কমা থাকে, কমা থাকার পর একটা টান দেওয়া থাকে যে এখানে কি হবে সেটা বসানোর জন্য। আমরা সাধারণত যখন একটা বাক্য লিখি, লেখার পরে ফুল স্টপ দিই। যেমন Hasan read a book, Hasan reads a book, আমরা কি করতাম, এখানে ফুল স্টপ দিতাম, মানে বাক্য শেষ। কিন্তু ট্যাগ কোয়েশ্চেনে ফুল স্টপ হবে না, কমা হবে, এমন একটা সিস্টেম থাকবে। আনসার লিখেছেন, নিচে আন্ডারলাইন করে দিতে হবে, এরকম। এটা হলো tag question. তো tag question বাক্য শেষ হয় না, শেষে কমা হয়। তাহলে আমরা ট্যাগ কোয়েশ্চেনের সহজ কিছু নিয়ম, যে কোনো ছাত্র গ্রামাটিক্যাল বা সে যদি টেন্স সেন্টেন্স নাও পারে, তারপরে ট্যাগ কোয়েশ্চেনের কয়েকটা রুল ফলো করলে সে tag question পারবে। সামনে পরীক্ষা, যারা প্রস্তুতি নিচ্ছ বা নিবা তাদের জন্য এই রুল ফলো করলে একটু চেষ্টা করলেই পারা যাবে। এখানে কয়েকটা কথা আমাদের মনে রাখতে হবে যে আসলে এখানে কয়েকটা কথা ট্যাগ কোয়েশ্চেনের প্রাথমিক কিছু নিয়ম লেখা হয়েছে, যে মূল সেন্টেন্সটি অপরিবর্তিত অবস্থায় থাকে এবং সাথে কমা বসে। যেমন আমরা এখানে লিখছিলাম Hasan reads a book, এই বাক্যটা কোনো পরিবর্তন হবে না, এটা যেমন আছে এমনই, শেষে একটা কমা বসবে। এবং মূল সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ হলে ট্যাগ হয় নেগেটিভ, আর মূল সেন্টেন্সটি নেগেটিভ হলে ট্যাগ হয় অ্যাফার্মেটিভ। অর্থাৎ প্রথম যেই বাক্যটা দেওয়া হবে সেটা যদি হা বোধক থাকে, পরে ট্যাগ হবে নেগেটিভ। তুমি তো বাজারে গিয়েছিলে তাই না? এই যে গিয়েছিলে হা বোধক, তাই না হলো না বোধক। তুমি তো বাজারে তুমি তো বাজারে যাবে না তাই তো, এই যাবে না তাই তো, গিয়েছিলে তাই না, এটা হাবোধক আর না বোধক এরকম হয়। অর্থাৎ প্রথম অংশটা যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে ট্যাগ হবে নেগেটিভ, আর প্রথম সেন্টেন্সটা যদি নেগেটিভ হয় ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। এই বিষয়টা মাথায় রাখতে হবে। অর্থাৎ প্রথমে যদি না অর্থ দিয়ে থাকে বাক্যটা, পরে না অর্থ সিস্টেম বসবে না, আর প্রথম যদি না নেগেটিভ অর্থ না দিয়ে থাকে পরে নেগেটিভ অর্থ বসবে। Tag Question এর সাবজেক্ট সবসময় প্রোনাউন হয়, Tag Question এর সাবজেক্ট সবসময় প্রোনাউন হয়। এখানে আমি লিখছি হাসান রিডস এ বুক, এটা যদি আমরা ট্যাগ করতাম তাহলে কি হইতো? এটা হয়তো ডাজন্ট হি, এটা হতো ট্যাগ। এই যে এখানে প্রোনাউন, এই হাসানের প্রোনাউন হচ্ছে হি, আর যদি সাবিনা বসতো তাহলে তো শি. অর্থাৎ Tag Question সবসময় সাবজেক্টের প্রোনাউন হয়। তারপরে ট্যাগে কিছু নির্দিষ্ট কিছু অক্সিলারি ভার্ব বসে, সেই অক্সিলারি ভার্বগুলো এখানে উল্লেখ করা হয়েছে। আমরা জানি টেন্সের মধ্যে আছে am, is, are, was, were, shall, should, will, would, will, would, has, have, has, have, had, do, does, did, can, could, can, could, তারপরে can, could, may, might, may, might, must, ought to, dare, need, used, এই কয়েকটা অক্সিলারি ভার্ব Tag Question এর ব্যবহার হয়। এটি আমরা অক্সিলারি ভার্ব এবং সাথে নট যোগ করলে নেগেটিভ। আর একটা বিষয় মনে রাখতে হবে, Tag Question এ সবসময় আর নটের সংক্ষিপ্ত রূপ বসে, ইজ নটের সংক্ষিপ্ত রূপ হয়, হ্যাভ নটের সংক্ষিপ্ত রূপ হয়, হ্যাজ নটের সংক্ষিপ্ত রূপ হয়, has not hasn't, are not aren't, was not wasn't, were not weren't এরকম হয়, shall not shan't, will not won't এরকম হয়ে থাকে। অর্থাৎ আমরা এখানে অক্সিলারি ভার্ব প্লাস not দিলে নেগেটিভ রূপটা কি হবে তা এখানে উল্লেখ করেছি। এখানে একটা বিষয় লক্ষণীয়, এম not aren't, এটা ব্যতিক্রম, এম not aren't হয়। Tag Question এ সবসময় যদি কোথাও এম not হয় তাহলে আরন্ট হয়, এটা ব্যতিক্রম, এটা মনে রাখতে হবে। বাক্যকে নেগেটিভ বানানোর কিছু নিয়ম, আমি একটা বাক্যকে কিভাবে নেগেটিভ বানাবো? যদি আমরা অ্যাফার্মেটিভ বাক্যকে কিভাবে নেগেটিভ বানাবো? যদি কোনো বাক্যে am, is, are, was, were, have, shall, should, can, could, may, might, used to, have to, going to, used to এগুলি থাকে, অর্থাৎ কোনো অক্সিলারি ভার্ব থাকে, তাহলে এটাকে নেগেটিভ করা একেবারেই সহজ। আমরা অক্সিলারির পরে একটা নট বসায় দেব। কোনো বাক্যে এম আছে, তাহলে তারপরে নট বসবে, ইজ আছে তারপর নট বসবে। তো আমরা এই সহজেই একটা বাক্যকে not negative করতে পারি। যেমন He is reading a book. আমরা এটাকে নেগেটিভ করলে কি করতাম? এটা নেগেটিভ করলে করতাম is not, যেহেতু ইজ আছে ইজ এর সাথে নট বসাই দিতাম। তাহলে এখানে is not যেহেতু নেগেটিভ করব, তাহলে ইজ নটের সংক্ষিপ্ত রূপ কি হবে? ইজন্ট। ট্যাগে সবসময় নেগেটিভ রূপ হয়, ইজ নটের সংক্ষিপ্ত রূপ হবে ইজন্ট। একটা বেশ লক্ষণীয়, কোনো ব্যক্তি যদি এমন থাকে they will be playing football, তাহলে এটাকে ট্যাগ করলে আমার এখানে will be দুটা নিয়ে অক্সিলারি ভার্ব আছে, আমি শুধু প্রথমটা নিয়ে আসবো, will, won't হবে, won't they, will not, won't they. অর্থাৎ কোথাও যদি একাধিক অক্সিলারি ভার্ব থাকে তাহলে প্রথমটা কি শুধু আমরা নেগেটিভ হিসেবে ব্যবহার করবো, বাকিটি তার জায়গায় থাকবে। তাহলে আমাদের কোথাও যদি am, is, are, was, were, have এগুলি থাকে তাহলে তার তারপরে নট বসিয়ে আমরা অক্সিলারি করব। আর যদি am, is, are, was, were না থাকে তাহলে তিনটা অবস্থা। Am, is, are, was, were নাই এমন বাক্য শুধু প্রেজেন্ট ইনডিফিনিট আর পাস্ট ইনডিফিনিট, এই দুটোর মধ্যে am, is, are, was, were নাই, আর বাকি সবটির মধ্যেই am, is, are, was, were কোনো কিছু কোনো না কোনো অক্সিলারি ভার্ব থাকে। তাহলে am, is, are, was, were থাকে না শুধু প্রেজেন্ট ইনডিফিনিট আর পাস্ট ইনডিফিনিট। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট প্রেজেন্ট ইনডিফিনিটের অবস্থা দুইটা, একটা হলো সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হবে আর তারপরে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হবে না। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের শেষে এস বাই এস থাকবে। যেমন ভার্বের শেষে যদি এস বাই এস থাকলে, ভার্বের শেষে এস বাই এস থাকলে সেখানে হবে ডাজ not, আর ভার্বের শেষে যদি এস বাই এস না থাকে তাহলে হবে do not. Present indefinite টেন্সের দুটো অবস্থা, অর্থাৎ সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় এস বাই এস থাকলে ডাজ not, third person singular number না হয় যদি প্লুরাল হয় তাহলে ডাজ not হবে না, তখন হবে do not.
পাস্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট, পাস্ট ইনডিফিনিট টেন্সে নেগেটিভ করতে হলে সবসময় did not হয়। পাস্ট ইনডিফিনিট টেন্সকে আমরা যখন নেগেটিভ করবো তখন did not ব্যবহার হবে। Did not, do not, does not হবে তখন যখন এম is R was না থাকে। যদি এম is R was থাকে, আমি যদি এই বিষয়টি বুঝি, এই বিষয়টা এই নেগেটিভ সিস্টেমে বুঝলে আমার জন্য ট্যাগ করা একেবারে সহজ। কোথাও যদি ওয়াজ থাকে ওয়াজ not, have থাকলে have not, আর থাকলে are not, is থাকলে ইজন্ট। আর যদি এটি না থাকে ভার্বের শেষে এস বা ইএস থাকে তো ডাজ not, যদি এস বা ইএস না থাকে do not. R past indefinite tense verb two যদি হয়, ভার্ব টু, ভার্ব টু যেমন যে প্লেড ফুটবল ভার্ব টু হয়েছে, তাহলে did not. এই বিষয়টা বুঝলে একেবারেই পাস্ট ইনডিফিনিট টেন্স অর্থাৎ যেখানে ভার্ব টু হবে সেখানে হবে did not, আর বাকি হবে do not, does not. এখন ট্যাগ করার কিছু মৌলিক কিছু নিয়ম আমাকে এটা অনুসরণ করতেই হবে। মৌলিক নিয়মের ভিতরে একটা আছে ইম্পারেটিভ সেন্টেন্সে অ্যাফার্মেটিভ আর নেগেটিভ যাই হোক সব জায়গায় will you. আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হয়, open the door, play football, write a letter, এখানে কোনো সাবজেক্ট থাকে না। ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দ্বারা শুরু হয় যেটা আদেশ নিষেধের জন্য আসে। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স আদেশ বা নিষেধ যাই হোক সব জায়গায় হবে will you. যেমন open the door will you, do not open the door will you. এখানে do not থাকার কারণে will you, এখানে do not নাই, নেগেটিভ নাই, অ্যাফার্মেটিভ, তারপরে will you. Imperative সেন্টেন্সের একটা রুল আর এই লেট আসের একটা রুল, এই দুইটা রুলেই ইম্পারেটিভ সেন্টেন্সের কোনো না কোনো একটা উদাহরণ ইম্পারেটিভ সেন্টেন্স থাকেই। তাহলে এই দুইটা রুল খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, বিশেষ করে এই লেট রুলটা, লেট রুলটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। লেট, তাহলে এখানে let us বা let's, let us যেই কথা লেটস একই কথা। Let us let's এর সাথে শ্যাল we, সবসময় let us let's এর সাথে শ্যাল we হয়, শ্যাল we হয়। এখন let us read a book shall we, let's play football shall we. এই ইম্পারেটিভ সেন্টেন্সের এই দুইটা রুলই, একটা হলো will you আর একটা হলো শ্যাল we. আমরা এই রুলটা বেশি ফলো করবো, এটা পরীক্ষায় থাকে। মূল সেন্টেন্সে যদি ইট বা দেয়ার দিয়ে শুরু হয় তাহলে আমরা ট্যাগ করার সময় ওই প্রনাউন সাবজেক্ট হিসাবে ইট বা দেয়ারই বসে। যেমন it is a good idea, it is a good idea isn't it. আমার এখানে ইট বসছে সাবজেক্ট হিসাবে, আমরা এখানে ট্যাগে ইট ইটই ব্যবহার করছি। মূল সেন্টেন্সে সেলডম, হার্ডলি, স্কার্সলি, ফিউ এটি নেগেটিভ অর্থ দেয়। এই কয়েকটা শব্দ seldom, hardly, scarcely, few, little, barely, neither এটি নেগেটিভ অর্থ দেয় বিধায় পরবর্তী ট্যাগে are not হবে না, নট ছাড়া হবে। যেমন he hardly speaks the truth does he, এখানে নট বসে নাই কেন? এখানে হার্ডলি শব্দ আছে, হার্ডলি থাকার কারণে এটা নেগেটিভ অর্থ দিয়ে সেই জন্য এখানে নট হবে না, এটা নেগেটিভ শব্দ এই জন্য এখানে নট নাই। তারপরে কোনো সেন্টেন্সে everybody, everyone, somebody, someone, all থাকলে ট্যাগে সাবজেক্ট হিসেবে দে বসে এবং সাথে নট বসে, দে বসবে প্লাস not বসবে। এভরিবডি, এভরিওয়ান, সামবডি, সামওয়ান থাকলে দে প্লাস not বসবে। যেমন everybody have books, haven't they, they বসছে এবং নট বসছে। আমরা হ্যাভ কোথেকে বসলাম, পাইলাম এভরিবডি থেকে। এভরিবডি থেকে আমরা এখানে হ্যাভ পাইলাম এবং নট পাইলাম, এখানে নট বসে। কোনো সেন্টেন্সে যদি anybody, anyone, nobody, no one, none থাকলে তাহলে দে হয় এবং নট হয় না। দে হবে, এখানেও দে হবে কিন্তু নট হবে, আর এডিট দে হবে কিন্তু নট হবে না, জন্য নান। তাহলে আমাদের এখানে এই রুলটা আমরা দেখি, কোনো সেন্টেন্সে anybody, anyone, nobody, no one, none থাকলে শুধু দে হয়, নট হয় না। কারণ হলো যে anybody, anyone, nobody, no one, none নিজে নেগেটিভ, যেহেতু এরা নেগেটিভ এই জন্য পরে are not হবে না, শুধু অক্সিলারি ভার্বটা হবে। যেমন none can do this, can they, এখানে নট হয় না কেন, এখানে নান আছে, নান আছে অর্থাৎ এর নিজে নেগেটিভ বোঝাচ্ছে। তারপরে আমরা দেখি নাথিং, এনিথিং, এভরিথিং থাকলে ট্যাগে ইট হয়, ট্যাগে সাবজেক্ট হিসেবে ইট হয়। তাহলে এখানে তারপরে এই রুলটা মুন, আর্থ, রিভার, শিপ, কোনো দেশের নাম থাকলে, দেশের নাম থাকলে ওটাকে প্রনাউন, দেশের নাম থাকলে ওটাকে ফেমিনিন জেন্ডার অর্থাৎ স্ত্রীলিঙ্গ ধরা হয়। যেহেতু স্ত্রীলিঙ্গ হবে তাহলে অবশ্যই শি হবে। যেমন Bangladesh is beautiful country, isn't she? Bangladesh is beautiful beautiful country, isn't she? She কোথা থেকে হচ্ছে? এই বাংলাদেশ থেকে আমরা শি পাইছি, কারণ বাংলাদেশ ফেমিনিন জেন্ডার দেওয়া হয়েছে। অ্যাডজেক্টিভের আগে দা হলে ট্যাগ ট্যাগে সাবজেক্ট হিসেবে দে বসে, কারণ হলে অ্যাডজেক্টিভের দা হলে ওটাকে বহুবচন ধরা হয়, প্লুরাল নাম্বার ধরা হয়। যেহেতু প্লুরাল নাম্বার তাহলে সাবজেক্ট হিসেবে দে বসবে। যেমন the rich not always happy, যে ধনীরা সবসময় সুখী হয় না। The rich মানে ধনীরা, রিচ এটা অ্যাডজেক্টিভ, তার আগে দা বসছে, এই জন্য এটাকে বহুবচন প্লুরাল নাম্বার ধরা হয়েছে, এই জন্য এর আগে প্লুরাল ধরা হয়েছে বিধায় এর শেষে দে বসবে। ধনীরা সবসময় সুখী হয় না, আর দে নট আছে বিধায় এখানে নট হয় নাই। ব্যতিক্রম, এখানে আমরা এই রুলে কোন একটা উদাহরণ পরীক্ষা আসার মতো আসবেই বলা যায়। কোনটা? এভরিবডি ডাজ the work, এখানে কি হওয়ার কথা? আমরা দেখছি এভরিবডি থাকলে দে হয়, আর এই ডাজ আছে নট হবে। Everybody does the work, sorry answer দেওয়া হবে এভরিবডি ডাজ the work, এখানে ডাজ not না হয়ে আনসার হবে don't they. Everybody does the work, don't they. No don't হয় কেন? ডাজ পরিবর্তন হয়ে ডো হয়েছে কেন? এই দেশ সাথে ডাজের সম্পর্ক নেই, এই দেশ সাথে সম্পর্ক হলো ডো, এই জন্য যদিও ডাজ, এখানে ডাজ, তারপর এটা পরিবর্তন হয়ে ডো দ্বারা পরিবর্তন হয়েছে। এখানে একটা উদাহরণ পরীক্ষায় আসার মতো, শিক্ষার্থীরা খুব খেয়াল করতে হবে। এখানে আরেকটা উদাহরণ দিয়েছি, সামবডি হ্যাজ প্লেড ফুটবল, Somebody has played football, এখানে তো আনসারে হ্যাজন্ট হওয়ার কথা, হ্যাজন্ট দে, হ্যাজন্ট দে না হয়ে শুধু হ্যাভেন্ট দে হয়েছে কেন? এখানে দের সাথে হ্যাভের সম্পর্ক, যেহেতু দে যেহেতু প্লুরাল, এই জন্য তার প্রনাউন হিসেবে সরি অক্সিলারি ভার্ব হিসেবে হ্যাভ এসেছে, কিন্তু হ্যাজ আসে নাই। হ্যাভন্ট, হ্যাজ have দ্বারা পরিবর্তন হয়ে এটা আনসার হয়েছে হ্যাভন্ট দে। তাহলে এখানে আমাদের আরেকটা বিষয় লক্ষণীয়, আমরা এখানে যা দেখছি সেটা হলো অক্সিলারি ট্যাগে, ট্যাগে প্রথমে আমরা কি নিয়ে আসি, He is a student, এখানে ইজন্ট he, it isn't he হইল, এখানে প্রথমে অক্সিলারি ভার্ব, পরে হইলো সাবজেক্ট প্রোনাউন, অর্থাৎ tag Question এ সবসময় সাবজেক্ট শেষে শেষে থাকে, tag Question এ সাবজেক্ট সবসময় শেষে থাকে। এই tag Question অল্প সময়ে পাঁচ নম্বর আনসার করার মতো একটা আইটেম, একটু কয়েক ঘন্টা চেষ্টা করলেই যে কোনো ছাত্র পারবে। যদি টেন্স আর সেন্টেন্স নাও পারে, এই রুলসগুলি ফলো করলে যে কোনো ছাত্র সহজে পাঁচ নম্বর আনসার করা সম্ভব। প্রিয় শিক্ষার্থী, সামনে পরীক্ষা, তোমরা এই রুলসগুলি দেখে একটু ট্রাই করবা। একটা প্রবাদই আছে যে exercise makes a man perfect. বারবার এক্সারসাইজ করতে করতেই কোনো ব্যক্তি পুরোপুরি জ্ঞান অর্জন করে, পরিপক্কতা অর্জন করতে পারে। তাহলে বারবার রুলসগুলি দেখবা এবং উদাহরণের সাথে মেলাবা এবং সামনে পরীক্ষার জন্য প্রস্তুতি নিবা। আশা করি ক্লাসটা তোমাদের উপকারে আসবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।